Hi friend, welcome back to our channel.
Hi friend,
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখানে আছে আমার ভাই আর আমি। আজকে আমরা কি রান্না করব ভাই?
আজকে আমরা মাংস আর হলো ভাত,
হ্যাঁ, তো আজকে আমরা মাংস রান্না করব আর আমার ভাই রান্না করবে ভাত। তো ফ্রেন্ড, আমরা কিভাবে রান্না করি না করি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আলু,
আলু, এখানে একটা তেল, এখানে মাংস, এখানে মশলা, এখানে আদা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ।
এখানে আছে মশলা, আর এখানে রয়েছে জিরের গুঁড়ো, লবণ আর হলুদ। এখানে রয়েছে টমেটো কুচি, আর এখানে রয়েছে দুটো তেজপাতা, আর এখানে রয়েছে আমার ছোনা ভাই, তাই তো?
হ্যাঁ,
আর এখানে তুমি কি রান্না করবে?
এই দেখো বন্ধুরা, দেখো আমরা ভাত রান্না করছি, ভাত রান্না করবো।
এখানে আমার ভাই রান্না করবে, তাই ভাইয়ের ছোট্ট উনুন, আর এখানে আমি রান্না করব, তো দেখতেই পাচ্ছ। আর এই যে আমার ভাই রয়েছে, তো ভিডিওটা চলো স্টার্ট করে যাক।
এটা হেবি ভালো হয়ে গেছে, এমনিতে মারে না।
তোকে মারি না তাই ভালো হয়ে গেছি। আমারটা হয়ে, আমার ভাইয়ের আগুনটাও জ্বলে গেছে উনুনে, দেখতেই পাচ্ছ নিচে আগুন জ্বলছে। দেখো আমি হাঁড়িটা উঁচু করেও দেখিয়ে দিই। ভাই আগুন জ্বলে গেছে, তোর কেমন লাগছে তোর উনুনে?
হ্যাঁ, ভালো লাগছে।
আর এখানে আমার উনুনে আগুন জ্বলে গেছে, এখন কড়াইটা চাপিয়ে দেবো, দেখতেই পাচ্ছ। তো এখন কড়াইটা চাপিয়ে দিলাম,
দেখো ভাতটা আমার তেল দিয়ে দিচ্ছি।
এখন আলু দিয়ে দিচ্ছি। নিয়ে দে একটা, একটা আলু দে। রান্না করতে এসে আজকে আমার কাকিও এসেছে, এই যে এ বললো তাকায় দিকে, আমার ভাইয়ের ভাত উল্টে পড়ে গেছে, ওইদিকে আগুন বন্ধ হয়ে গেছে, কাকি এখন ধরিয়ে দেবে। আমার ভাইয়ের অবস্থা দেখতেই পাচ্ছ, আজকে সেই হানিকারক আমাদের রান্না বান্নার। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর ভেতরে হলুদ গুঁড়ো আর লবণ পরিমাণ মতন। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমার ভাই আজকে ভয়েস দিচ্ছে না, কারণ এত ধুমো যে আমার ভাইয়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। এই পাচ্ছে এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মাংস। এবার মাংসটা দিয়ে ভালো করে নড়িয়ে চড়িয়ে নেবো। আর এদিকে দেখো আমার ভাই রান্না করতে করতে ওর অবস্থা কি হয়েছে, আর ভাত সব উল্টে পড়ে গেছে, দেখতে পাচ্ছ। এদিকে তাকা, কি কষ্ট। আগুন ধরে আছে ভাই তোর উনুনে, এই আগুন ধরেছে, তুই দেখতে পাচ্ছিস না। এইদিকে আমি রান্না।
এই দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখো এরকম আগুনটা ধরেনি। দিদি মিথ্যে কথা বলছে, সত্যি কথা বলিনি। দেখো আর মিথ্যে কথা বলছে, দেখো দেখো মিথ্যে কথা ঠিক আছে।
গাইস এখন দিয়ে দিচ্ছি আলু, দেখতেই পাচ্ছ। আলুটা দিয়ে এখন ভালো করে নড়িয়ে চড়িয়ে নিচ্ছি। এবার দেখো দিয়ে দিচ্ছি জল।
কি সুন্দর হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে নড়িয়ে চড়িয়ে নিচ্ছি, মানে কষা কষা করে রান্না করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেবো। চলো এটা নামিয়ে আবার দেখা হচ্ছে।
এখানে মাংস রান্না হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আমি এখানে রান্না করেছি,
আর এই যে আমার ভাই ভাত রান্না করেছে। কে রান্না করেছে ভাত?
এটা আমি রান্না করেছি, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ, আর এদিকে দেখো মাংস।
দেখো আমি রান্না করেছি,
আমার ভাই খেতে বসছে। ভাই কেমন হয়েছে খেতে?
চালু হয়েছে, নুনটা একটু কম হয়েছে,
এই যে ভাই এখন খাচ্ছে। বলে দেয় ভিডিওটা ভালো লাগলে।
নুন কম হয়েছে একটু, নুন কম হয়েছে।
কি হয়েছে? নুন কম হয়েছে? বল ভিডিওটা ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও,
ভিডিওটা ভালো হলে লাইক কমেন্টে শেয়ার করে দিও।
আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা।
টাটা, তো বলবে না, টাটা।